নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন বাজে সকাল 6:30। এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার জন্য। ঘুম থেকে আমি 5:30টার সময় উঠে পড়েছি। উঠে বাসি কাজটা শেষ করে দিয়ে স্নান করে চলে এসেছি। আর তারপর সিঁদুরটা পরে নিই, তারপর কাজগুলো হবে। আর এখন তো পুজো হয় না, তবে পরশু দিন থেকে মানে বৃহস্পতিবার থেকে পুজো হবে। আর চান করে এসে না তারপর আমি রুটি আর আলু ভাজাটা করে দিলাম, আর মা নিয়ে চলে গেল। তারপর চলে এসেছি নিত্যদিনের কাজগুলো করতে। আজকে শ্বশুর শাশুড়ির ঘরে চাদরটা কেচে দেবো। চাদর বালিশের কভার সবই কাচা হয়েছিল, কিন্তু মায়ের যেহেতু জ্বর ছিল তো ওই জন্য আর একবার আমি চাদরটা কেচে দেবো। আর এগুলো সবই কাচা হয়েছিল, কারণ জন্মাশৌচ কাটাবে বলে ওই জন্য কেচে একটা একটা করে কেচে কমপ্লিট করেছিলাম, কারণ সব তো আর একসঙ্গে করা যায় না। সেই জন্য মানে শ্বশুর শাশুড়িদের একদিন, তারপর আমাদের একদিন, এইভাবে করেই না কাজগুলো শেষ করি। তো সেখান থেকে চাদরটা বের করে নিয়ে এলাম আর ঘরের মধ্যে জানালাটা দিয়ে দিলাম। আর জানালাটা দিয়ে তারপর চলে এসেছি, এখন টেবিলটা গুছিয়ে নিলাম। আর টেবিলে ওই ছোলা ভেজানো ছিল, তো ওইটাই আমি খেয়ে নিলাম, আর কিছু খাইনি। সকালবেলা মানে রাতের বেলা ছোলাটা ভিজিয়ে দেওয়া হয়, আর জলটা বাবা সকালবেলা খায়। তো ছোলাটা আমি কখন খাই, মা কখন খায়। তো আজকে দেখলাম মা খায়নি, ওই জন্য আমি ওইটুকু খেয়ে নিয়ে চলে এসেছি। আজকে ফ্যানগুলো মুছবো, কারণ ফ্যানগুলো এত নোংরা হয়েছে না, ওগুলো না মুছলে হবে না, মানে ধুলো জমা হয়ে গেছে পুরো। তো আজকে সব ঘরের ফ্যানগুলো মুছে দেবো। এদিকে কাজ করতে আস্তে আস্তে দেখলাম ছেলেরও প্রাইভেট পড়ে চলে এসছে। তো ও বসছিলো টিভি দেখতে, আর বা আমার ঘরের ফ্যানটা মুছে নিয়ে তারপর চলে এসেছি বাবার ঘরের ফ্যানটা মুছতে। আর ফ্যানটা না চালানো ছিল বলে একটু গরম লাগছে, তাও মুছে দিলাম। আর ফ্যানগুলো না আমি সার্ফ জল করেই মুছে দিয়েছি। তো আপনারা কে কী দিয়ে ফ্যানটা মোছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ঘরের ফ্যানটা না অত নষ্ট হয়নি, কিন্তু বাবা মার ঘরের ফ্যানটা না বেশ জাং হয়ে গেছে, মানে বেশ মরচে ধরে গেছে। তো ওটা ভাবছি না এবারে শীত পড়লে একটু রং করে দেবো, যেহেতু একটু একটু রং করতে পারি, তো ভাবছি এবারে নিচে নামিয়ে দিতে বলবো বাবাকে, দিয়ে রংটা করে দেবো। আর এই রান্নাঘরের ফ্যানটাও না ওইভাবে হয়ে গেছে, মানে বাবার ঘরের ফ্যানটার থেকে রান্নাঘরের ফ্যানের অবস্থা আরও বেহাল, কারণ এখানে ধোঁয়া আর মানে নোংরা পড়ে পড়ে মানে বেশিরভাগ ধোঁয়ার জন্যই ফ্যানটা নষ্ট হয়ে গেছে। তো ওগুলো সবই মুছে নিলাম, কিন্তু সামনে যে ফ্যানটা আছে ওটা আর মোছা হলো না, কারণ ওখানে আমার হাত পাবে না, তো সেই জন্য আর মোছা হয় না ওটা। ওটা অনেক সময় কি হয়, গ্রিলের ওপর উঠে তারপর অনেক কষ্ট করে মুছতে হয়, বা ওই সিঁড়ি মইগুলো হয় না, ওই মই এনে আমাদের পাশের বাড়িতে একজন বাড়িতে মই আছে, তো ওদের বাড়ি থেকে মই এনে তারপর ফ্যানটা মোছা হয়। তো পরে থাক, কোনো একদিন ওটাকে মুছে দেব। তারপর ফ্যানগুলো মুছে নিয়ে চলে এসেছি, কাপড় জামাগুলো ভিজিয়ে দিলাম। কাপড় জামাগুলো ভিজিয়ে দিয়েছি। আর আমাদের না আজকে জল ছেড়েছিল, কিন্তু আমাদের এখানে ওই সামনে একটা একটু কাজ হচ্ছিলো, তো জিসিবি গাড়ি ঢোকার জন্য তো পাইপের লাইনটা ফেটে গেছে, তো সেই জন্য না আর আমাদের জল পাইনি আজকে। তো আজকে না আর জল পাইনি। আর কাজটা আমাদের নয়, ওই আমাদের একজন পাড়াতে তাদের মহোৎসব হবে, তো সেই জন্য তারা জিসিবি গাড়ি ঢুকিয়েছিল, আর সেই জন্য না পাইপ লাইনটা ফেটে গেছে। তো সেই জন্য অনেকটা জল নষ্ট হচ্ছিলো, প্রায় 1-1.5 ঘন্টার জল পুরো নষ্ট হয়েছে। এত খারাপ লাগছে না দেখে। আর এখন বন্ধও করবে না, কারণ সবাই যেহেতু নেবে, তো তাও বলা হয়েছিল যে বন্ধ করে দেয় যদি, তো ওরা বললো যে এখন বন্ধ করা যাবে না, মিনিমাম আধ ঘন্টার পর। তো জল তো এই জন্য আজকে সজলধারা জল পাইনি, এমনি আমাদের সাবমার্সিবলে যে জলটা আছে ওটাতেই আজকে কাজ বাজ করতে হবে। তো আমি বেশিরভাগটাই পুকুর ঘাটে করে নেবো, এখানে কেচে নিয়ে যাই, পুকুর ঘাটে গিয়ে ধুয়ে দেবো। আর জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে মগ টগগুলো ছিল ওগুলো মেজে নিলাম। আর ওগুলো মেজে নিয়ে তারপর আমি পুকুর ঘাটে গেছিলাম, পুকুর ঘাট থেকে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে এলাম। এবার জামা কাপড়গুলো মেলে দেবো। আর জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর আমি কলসিগুলো মাজবো। কলসিগুলো বের করে রেখেছি, ওগুলো গেলে এবার মাজবো। আর যা রোদ্দুর যা গরম, মানে 1 ঘন্টার মধ্যেই না কাপড় জামা সব শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। তো খুব বেশিক্ষণ রোদে ফেলতে লাগবে না। আমি এখন প্রায় 8:30 8:45 মতো বাজে, তো 8:45 মতো বাজে। এখন যদি আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি তো 10টার ভেতরেই শুকিয়ে যাবে। তবু আমি একটু ছায়া দেখেই মেললাম, অত রোদে মেলিনি, কারণ জামা কাপড়গুলো ফ্যাকাশে হয়ে যাবে ওই জন্য। তারপর চলে এসেছি কলসিটা মাজবো বলে। আর কলসিটা মাজতে মাজতে আপনাদের সঙ্গে কিছু কমেন্টগুলো শেয়ার করে নিই। তুলি ব্লগ বলেছে যে আপু তোমার ভিডিওগুলো ভালো লাগে। তো আপু ডাকটা না খুব সুন্দর লাগে শুনতে, তো thank you তুলি ব্লগ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপরে ENK blog comment করেছে যে খুব ভালো লাগলো, তোমার নতুন বন্ধু হলাম। তো thank you তোমাদের সবাইকে যে তোমরা আমাকে একটু একটু করে সাপোর্ট করছো, তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। সুদীপ্তা ভট্টাচার্য কমেন্ট করেছে খুব ভালো লাগলো, তো thank you সবাইকে। আপনাদের এই ভালোবাসা, এই কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। আর আপনাদের সঙ্গে দেখুন কথা বলতে বলতে আমার কলসিগুলো প্রায় সবই মাজা হয়ে গেছে। আর কলসিগুলো না অনেক দিন মাজা হয়েছিল না, তার জন্যই এরকম দাগ হয়ে গেছে। তো একবারে তো আর উঠবে না, ওকে দু তিনবার মাজতে মাজতে আবার ঠিক হয়ে যাবে। কলসি টলসি মেজে চলে এসেছি। এবার আমি এই যে ডাঁটা কাটবো, আর এগুলো হচ্ছে কুমড়ো ডাঁটা, আমার এক জ্যাঠি শাশুড়ির ঘরে দিয়ে গেছে, তো সেই জন্য ওগুলোকে কেটে নিয়ে তারপরে রান্না করতে বসবো। আর ডাঁটাগুলো না কেটে বসলে না আমারই অসুবিধা হবে, কারণ রান্না করতে করতে ডাঁটা কাটা যায় না, ওই জন্য আগে ডাঁটাগুলো কেটে নিলাম। আর ততক্ষণে ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে আলু ভাজা পান্তা। আর আমি ডাঁটাগুলো কেটে নিয়ে খেয়ে তারপর রান্না করতে চলে যাব। আর এই যে খাওয়া দাওয়া করে রান্না করতে চলে এসেছি। আর আজকে ওই ডাঁটা চচ্চড়ি করব, মাছের টক করব, আর উচ্ছের একটা তরকারি করব চচ্চড়ি মতো। তো এই না এই তেল প্যাকেটগুলো না আমি ফেলি না, এই তেল প্যাকেটগুলো রেখে দিলে না উনুন ধরাতে খুব তাড়াতাড়ি হয়, মানে তেল থাকে তো ওই জন্য পেপারটা ধরিয়ে দিলেই না উনুনটা খুব সহজে ধরে যায়। জ্বালনগুলো ভরে দিই না, তেলের প্যাকেটটা জ্বালিয়ে দিলে খুব তাড়াতাড়ি উনুনটা ধরে গেল। তো উনুনটা ধরিয়ে দিয়েছি। আর সকালে যে মানে আলু ভেজেছিলাম তাও একটু বেঁচে গেছিলো, তো সেই আলু ভাজাটা রেখে দিলাম। আর মাছগুলো ভেজে নিলাম। আর মাছের টক হবে, ডাঁটা চচ্চড়ি হবে ওটা বললাম। মাছের টকের জন্য মাছটা ভেজে নিলাম। আর ডাঁটা চচ্চড়িটা যে করবো না, তাতে একটু শুটকি মাছ দিয়ে দেবো, তো শুটকি মাছ দিয়ে ডাঁটা চচ্চড়ি করবো। আর ডাঁটা চচ্চড়িটা করবো বলে প্রথমে কড়াইতে পাঁচ ফোড়ন, তারপর পেঁয়াজ কুচি আর শুটকি মাছটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপর সবজিগুলো দিয়ে দিলাম। তারপর লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর একটু সর্ষে বাটা দিয়ে এই যে ভাজা ভাজা করে চচ্চড়ি করে নিয়েছি। আর এই শুটকি মাছ দিয়ে চচ্চড়ি করলে আমার শাশুড়ি খেতে খুব ভালোবাসে ডাঁটা চচ্চড়ি, তো ওনার জন্যেই বেশিরভাগ শুটকি মাছ দিয়ে চচ্চড়ি করা হয়। তারপর উচ্ছের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর উচ্ছের তরকারিটা হয়ে গেলে এবার মাছের টক করে নিয়েছি, আম দিয়ে মাছের টক করেছি। তারপর রান্নাবান্না শেষ করে আর সমস্ত কাজ গুছিয়ে দিয়ে এসে তারপর খেতে বসেছি। আর শ্বশুর শাশুড়ির খাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি ছিলাম, তো আমি খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া করে তারপর রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে একটুখানি তারপর এখন ওই 5টা মতো বাজে, তো এখন একটু মাঠে যাব। আর উঠে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে দিয়েছি। ঝাড় দিয়ে মাঠে বলতে যেখানে ধান শুকছে না ওখানে যাব, আজকে ধান তুলতে হবে, তো সেই জন্য চলে এসেছি ধানগুলো তুলবো বলে। আজকে ধানগুলো বস্তা হয়ে ওই বিক্রির জন্য চলে যাবে। তো ধান আমাদের এভাবেই বস্তা হয়ে বিক্রির জন্য চলে যায়।
দিয়ে চাল কেনা হয়। চাল খুব কম কেনা হয়, বলতে গেলে রেশনের চালই বেশিরভাগ খাওয়া হয়। তো রেশনের চাল খাওয়া হয় আর 2-3 বস্তা এমনি ভালো চাল কিনে রেখে দেওয়া হয়। কখনো মাংস টাংস হলে তখন ভালো চালটা রান্না হয়, অথবা বন্ধুবান্ধব এলে তখন। আসলে এসছি কেন, যেহেতু বাবার একটু শরীরটা ভালো নয়, বাবার মানে হার্ট অ্যাটাক হয়েছিল ওই 6 মাসখানি আগে, তো সেই জন্য বাবাকে ভারী কোনো জিনিস তুলতে দিই না। তো সেই জন্যই আমি এসেছি যে ধানের বস্তাগুলো আমি ধরে তুলে দেবো বা ভরে দেবো। তো বাবা একটু ধরছিল আর আমি সমস্ত ধানগুলো তুলে ভরেছি। প্রায় 16টা মতো বস্তা ভরা হয়েছে, 16টা নয় 15টা বস্তা আর একটা বস্তা হাফ বস্তা। সো সব ধানই আমি ভরেছি, বাবাকে একটাও ভরতে দিইনি, কারণ ওনার যেহেতু শরীরটা ভালো নয়। তো ওর ছেলে থাকলে তাহলে ওর ছেলে এসে করতো, আর মাও তো অত সুস্থ নয়, তার জন্যই যতবার ধান মানে বাবা অসুস্থ হওয়ার পর থেকে যতবারই ধান ভরা হয় তো আমি এসেই ধানটা ভরি, না হলে আগে কিন্তু এত ধান ভরার কাজ আমি করতাম না। তো এই যে ধানের বস্তাগুলো ভরা হয়ে গেছে। আর আজকের ব্লগটা আর বড় করব না, এরপর আবার দোকানে যাব স্নান টান করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে।